আমাকে 18 টাকা গজ।
অনলি 18 টাকা গজ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি 18 টাকা গজ,
এই যে গজ কাপড় এরকম বান্ডেল বান্ডেল কত ভাই?
18 টাকা গজ।
অনলি 18 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, অনলি 18 টাকা গজ।
ওরে ভাই, বান্ডেল বাই বান্ডেল কি?
এই দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ বান্ডেল ভাই, বান্ডেল।
ওরে ভাই, এই যে এরকম একদম বান্ডেল বাই বান্ডেল, এগুলি কি এক কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এক কালার।
আরে ভাই, আজকে খালি স্টার্টিং হবে 18 টাকা গজ থেকে নাকি ভাই?
হ্যাঁ, 18 টাকা গজ।
এই যে দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, বান্ডেল ভাই বান্ডেল।
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে,
বাংলা যে কোনো কালার আমরা দিতে পারবো।
মানে যে কোনো কালার চাইলে দিতে পারবেন ভাই, খালি বললেই হবে।
হ্যাঁ, যে কোনো কালার চান, হ্যাঁ যে কোনো কালার, হ্যাঁ বললেই হবে।
ওরে ভাই কালার দেখেন, এই যে হলুদ, খয়েরি, এই যে পেস্ট, ওরে ভাই লাল, কাঠালি, এই যে মিষ্টি, মানে যে কোনো রং চাইলে খালি বললেই হবে, যে সব এক কালার থাকতেছে দেখেন।
খয়েরি, পিত, লাল, কাঠালি, মিষ্টি, হ্যাঁ যে কোনো কালার চান, হ্যাঁ বললেই হবে। এটা হ্যাঁ সব এক কালার। এটা 25।
অনলি 25 টাকা থাকতেছে এক কালার।
হ্যাঁ হ্যাঁ এক কালার। এটা হচ্ছে কমার মাল।
এই যে এরকম বান্ডেল বান্ডেল,
হ্যাঁ বান্ডেল বান্ডেল, এটা হচ্ছে কমা।
কমা একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ সব, হ্যাঁ একদম বান্ডেল বান্ডেল।
ওরে ভাই, অনলি কত ভাই?
25।
25 টাকা।
এদের সাইজ,
এই যে সাইজ দেখেন একদম নাকি ভাই?
হ্যাঁ এদের সাইজ।
আরে ভাই, একটাই এতগুলা, একটাই এতগুলি থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ একটা একটা এতগুলো।
এই যে আবার একটা কালার, এতগুলি ভাই, একটা ভাই কাপড়ের সাইজ দেখলেই তো ঠান্ডা একদম।
হ্যাঁ ভাই, আরেকটা। হ্যাঁ একটা,
এই পুরোটাই একটা থাকতেছে দেখেন, একটা থান এতগুলি।
এটা পুরোটা একটা। পুরোটা একটা। এটা এতগুলো।
তারপরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
আসিফ ভাই ভালো, ওয়ালাইকুম আসসালাম।
ভাই? এই তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন।
আর শুনলাম আপনাদের এই জায়গায় বলে অনেকগুলি শোরুম নাকি ভাই?
হ্যাঁ অনেকগুলো শোরুম আছে।
আপনাদের ঠিকানাটা একটু সহজ করে বলে দেন তো ভাই।
মাধব আসতে মাধব দিবে গরুটার স্বর্ণগুলো বলতে হবে। তারপরে জলি সাহেবের বিল্ডিং, হ্যাঁ দ্বিতীয় তলা।
জলিল সাহেবের বিল্ডিং, মানে আগে মাধবদী বাস স্ট্যান্ড নাইম না, রিস্কাওয়ালাকে বললেই হবে যে গরুরহাটা সংলগ্ন, যে কাউকে বললে হবে জলিল সাহেবের বিল্ডিং,
হ্যাঁ বাস স্ট্যান্ড না, গরুরহাট, হ্যাঁ গরুরহাট সংলগ্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলি সাহেবের দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায়।
হ্যাঁ দ্বিতীয় তলা।
দোকানের নামটা একটু বলেন তো ভাই।
বড়দের রাধাগোবিন্দ ফেব্রিক্স ও টেক্সটাইল,
ভৈরবদি রাধা গোবিন্দ টেক্সটাইল।
গোবিন্দ ফেব্রিক্স ও টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা, তো আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে ভাই?
যারা আসতে পারবে না তাদের জন্য ওদের সহজ একটা বলতে আছে, ওদের নাম্বার ফোন দিলেই চলবে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেই চলবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আছে বড় পানা বেক্সি ভয়েল।
আচ্ছা একটু দেখা দেন তো ভাই ডিজাইনগুলো একটু ধামা ধামা আমাদেরকে।
এটা ভাই, এটা হচ্ছে বড় পানা। এটা হচ্ছে হ্যাঁ বড় পানার ভিতরে, হ্যাঁ আড়াই হাত, কিন্তু এটা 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 হচ্ছে নিউ কালেকশন জরির ভিতরে।
এটা হবে বড় পানার ভিতরে নাকি? আড়াই হাত যেটা বলে, নিউ জরির ভিতরে।
হ্যাঁ জরির ভিতরে, এটা হচ্ছে নিউ কালেকশন।
এই ভাই জরিগুলো কি আবার উঠতে উঠতে যাবে নাকি ভাই?
না না উঠবে না, হ্যাঁ একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি থাকতেছে। দেখেন এই যে এটা হবে আড়াই হাত নাকি?
হ্যাঁ আড়াই হাত, হ্যাঁ বেক্সি বলে।
আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে নাকি ভাই? এগুলি সব জরি প্রিন্টের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, সব জরি প্রিন্টের ভিতরে।
সব জরি প্রিন্টের ভিতরে থাকতেছে দেখেন।
এই দে।
এই যে দেখেন গোল্ডেন জরি থাকতেছে, এই যে বড় ফুলের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় ফুলের ভিতরে জরি।
সব আড়াই হাত, সব আড়াই হাত জরির ভিতরে থাকতেছে দেখেন।
হ্যাঁ সব আড়াই হাত।
এই যে আরে ভাই দারুণ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, এগুলো আড়াই হাত জরি প্রিন্টের ভিতর থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর জরি প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন, এটা কি শঙ্কর ডিজাইন থাকতেছে,
হ্যাঁ, এটা শঙ্কের ভিতরে জরি, জরি।
শঙ্কর ভিতরে জরি প্রিন্ট থাকতেছে। এই যে দেখেন আড়াই হাতের ভিতরে, আরে দারুণ কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা ভাই 75 টাকা গজ। হ্যাঁ হ্যাঁ, অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ থাকতেছে, অনলি 75 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এই যে আরেকটা দেখেন, হ্যাঁ 20 বর্ণের ডিজাইন।
বিভিন্ন ডিজাইনের থাকবে নাকি? বিভিন্ন ডিজাইন কালার সবই থাকবে। এই যে দেখেন ভরপুর কালেকশন। এটা হবে জরি প্রিন্ট।
হ্যাঁ, এটা জরি প্রিন্ট।
এই যে এটা হচ্ছে জরি প্রিন্টের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ ভাই, জরি প্রিন্টের ভিতরে।
এটা হলো আড়াই হাত।
হ্যাঁ, আড়াই হাত।
এগুলি সব হলো জরি প্রিন্ট আড়াই হাতের ভিতরে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ, 75 টাকা গজ।
অনলি দাম থাকতেছে 75 টাকা। আচ্ছা, তার পাকিজা আড়াই হাত।
পাকিজার ভিতরে 2 হাত, ইয়া আড়াই হাত। হ্যাঁ, পাকিজার হ্যাঁ আড়াই হাত।
আচ্ছা একটু দেখা দেন তো ভাই, পাকিজা কি লেখা থাকবে একদম?
হ্যাঁ, লেখা থাকবে গজে গজে পাকিজা।
আচ্ছা একটু লেখাটাও আমাদেরকে একটু দেখাই দিবেন। হ্যাঁ, পাকিজা লেখাটা দেখাই দিবেন। এই যে এটা হবে পাকিজা আড়াই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাতের ভিতরে।
এই যে এরকম কিন্তু পাকিজা লেখা থাকবে নাকি?
হ্যাঁ, এটা পাকিজা মমটেক্স।
এই যে মোমটেক্স পাকিজা এই যেরকম লেখা থাকতেছে নাকি ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ লেখা থাকবে, এটা অরিজিনাল পাকিজা মমটেক্স।
অরিজিনাল পাকিজা যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা পাকিজা কত করে ভাই?
65 টাকা গজ।
অনলি 65 টাকা গজ।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন দারুন দারুন কালেকশন কিন্তু থাকতেছে। অনলি 65, আড়াই হাতের ভিতরে 65 টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনলি 65, 65 টাকা গজ।
আচ্ছা
এটা নিউ কালেকশন,
একদম নতুন, এখনো এই যে মাত্র পলি খুললেন নাকি?
মাত্র বলি খুলতেছে।
এই যে পলি আর পট্টি মাত্র খোলা হইতেছে নাকি? এই যে দেখেন কালোর ভিতরে, আহারে চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
হ্যাঁ, কালারের ভিতরে মিম পারিস, এটা হচ্ছে নিউ কালেকশন।
এই যে মিম পারিজা, মিম পারিজা কিন্তু লেখা থাকবে এই যে এরকম দুই হাতের ভিতরে।
হ্যাঁ, মিম পারিস
আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে সেটিং এর ভিতরে নাকি ভাই?
কালার সেটিং, সেটিং এর ভিতরে। আরেকটা আছে খয়েরি, এটা হচ্ছে আঙ্গুগিয়া বান্ডেল টু বান্ডেল নিতে হবে।
বান্ডেল টু বান্ডেল, মানে এই যে এটা বান্ডেল বাই বান্ডেল থাকতেছে।
হ্যাঁ, এন থেকে, হ্যাঁ এন থেকে আরো আছে মাল দেখেন।
এই যে এগুলি কারখানা থেকে যেভাবে গাট্টি হিসাবে এসে গাট্টি গাট্টি আছে এখনো,
হ্যাঁ, যেভাবে আছে, হ্যাঁ হ্যাঁ, গাট্টি গাট্টি আছে। আমরা কাটতে আসলে হচ্ছে 54 টাকা 55 টাকা গছ, আর এমনি নিলে 52 টাকা গছ।
এমনি নিলে 52 টাকা গজ থাকতেছে। এটা হলো বাটিক প্রিন্টের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ, বাটিক প্রিন্টের ভিতরে এমনি যাই না।
ইয়া 54 টাকা গজ।
হ্যাঁ, 54 টাকা, 54 টাকা গছ কাটটা নিলে, আর এমনি নিলে হচ্ছে 52 টাকা গছ, একবার বান্ডেলে বান্ডেল।
এমনি নিলে 52 টাকা গজ নাকি?
হ্যাঁ, পিছে যে টুকরাটা আছে,
মানে থ্রি পিস আর ওনার যে বান্ডেল গুলি নাকি
হ্যাঁ বান্ডেল গুলো আছে, এটা আবার দাম কম আছে, এটা 18 টাকা গছ,
অনলি 18 টাকা গজ থাকতেছে নাকি? এই যে টুকরা কটুক থেকে শুরু হবে ভাই,
অনলি 18 টাকা গছ। সর্বনিম্ন 1 গজ থেকে 1.5 গজ।
এক গজ থেকে দেড় গজের ভিতরে টুকরাগুলি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টুকরা গুলো থাকবে। এটা 18 টাকা গজ।
দাম থাকতেছে অনলি অনলি 18 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, 18 টাকা গজ।
এই যে এগুলো, এটা কোনো ফেরত নাই, মানে যা নিবে যা ভিতর থাকবে তাই।
এটা কোনো ফেরত নেই। হ্যাঁ, ফেরত নেই, তাই। হ্যাঁ, তাই।
18 টাকা গজ থাকতেছে। এই স্টেক পুরোটা অনলি 18 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, পুরোটা 18 টাকা গজ।
আচ্ছা তারপর
আর এটা হচ্ছে এক কালার রিডেং, রিমডেং।
রিম ডাইং এর রিডাইং মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, অরিজিনাল রিমডেং আছে এটা।
অরিজিনাল রিম ডাইং। এগুলি কত করে পড়তেছে?
এটা আমরা 45 টাকা গজ।
অনলি 45 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, অনলি 5 টাকা, 45 টাকা গজ। যা এটা হচ্ছে পপলিন।
প্রবলেম না ভয়েল ভাই? এটা হচ্ছে প্রবলেম নাকি?
হ্যাঁ হ্যাঁ
পুরাটা প্রবলেম মানে পুরাটা প্রবলেমই থাকবে, মিক্স থাকবে না।
হ্যাঁ, পুরোটা পপলিন, পপলিন থাকবে না, মিক্স থাকবে।
আচ্ছা, এগুলি হচ্ছে 45 টাকা নাকি?
হ্যাঁ, 45 টাকা। এটা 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 অরিজিনাল রিম ডাইং।
রিম ডাইং এর মাল। আচ্ছা, তারপরে এই সাইডে যেগুলি দেখতেছি
এটা থান পপলিনের থান 30 গজ করে।
প্রবলেমের থান 30 গজ করে থাকতেছে নাকি?
হ্যাঁ, 30 গজ করে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
হ্যাঁ, এই দেখ।
এই যে মানে পুরো একটাই 30 গজ, মানে 30 গজ পুরোটা একটাই থান থাকতেছে নাকি?
হ্যাঁ, পুরো একটা একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা একটা
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতে।
একদম ফ্রেশ।
এগুলি কত করে ভাই?
এটা ভাই আমরা 45 টাকা গজ।
45 টাকা গজ। কি প্রবলেম না ভয়েল?
পপলিন
প্রবলেম থাকতেছে 45 টাকা, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, 30 গজ করে থান।
এই যে একদম ফ্রেশ থাকতেছে, রিম ডাইং এর মাল নাকি?
হ্যাঁ, রিম ডাইঙের মাল, এটাও রিম ডাইঙের মাল। এটা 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 বান্ডেল বান্ডেল ডাইং।
আচ্ছা, তো ভাই চলেন আপনাদের গোডাউনটা দেখে আসি ভাই।
আচ্ছা চলেন, আমি গোডাউন। হ্যাঁ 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 ভাই, এটা আমি গোডাউন।
এটা হলো আপনাদের গোডাউন নাকি ভাই? এটা আপনাদের গোডাউন। এই যে এগুলি কি সব এক কালার ভাই?
হ্যাঁ, সব এক কালার
একদম। এটা কি ভয়েল না প্রবলেম ভাই?
পপলিন।
সব প্রবলেম থাকতেছে নাকি?
হ্যাঁ, সব পপলিন।
একদম বান্ডেল বান্ডেল।
হ্যাঁ, বান্ডেল বান্ডেল।
আচ্ছা, একটা বান্ডেল একটু আমাদেরকে একটু খুলে দেখান তো ভাই, কি ভিতরে কি থাকতেছে। এটা হলো একদম ভয়েলের নাকি ভাই?
হ্যাঁ, ভয়েল।
সব ভয়েল। সর্বনিম্ন টুকরা কয় গজ থেকে শুরু হবে?
সর্বনিম্ন টুকরা 2 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ এরকম।
মানে 2 গজ থেকে উপরে যত থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে।
এই যে দেখেন, আরে ভাই একটাই এতগুলা, একটাই এতগুলি থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, একটা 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 গুলো।
এই যে আবার একটা কালার, এতগুলি ভাই, একটা 10 গজ পর্যন্ত 20 গজ পর্যন্ত থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, আরেকটা গুলো। হ্যাঁ, একটা একটা গুলো। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এটা ভয়েল কত করে দিতেছেন ভাই?
এটা আমরা বেচা দেবে 35 টাকা।
অনলি 35 টাকা করে নাকি?
হ্যাঁ, অনলি 35 টাকা করে।
35 টাকা। এগুলি বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ ভাই, বান্ডেল নিতে হবে সবগুলো।
বান্ডেল বান্ডেল অনলি 35 টাকা। এই স্ট্রাইকে যা আছে 35 টাকা করে নাকি?
হ্যাঁ, এই তো ভাই, এই তো, হ্যাঁ, সব 35 টাকা।
অনলি 35 টাকা করে থাকতেছে নাকি?
হ্যাঁ, অনলি 35 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এটা হচ্ছে ভাই পপলিন।
এই যে এটা হচ্ছে প্রবলেমের ইয়া স্ট্রাইক নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটা বান্ডেল একটু দেখান তো ভাই। এই যে একদম মেল বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, মিল বান্ডেল। এটা হচ্ছে ভাই 37 টাকা করে।
এটা হবে 37 টাকা নাকি?
37 টাকা। এটা হচ্ছে অরিজিনাল পপলিন।
অরিজিনাল প্রবলেম, মানে এই বান্ডেলের সম্পূর্ণ যা থাকবে শুধু প্রবলেম নাকি?
হ্যাঁ, অরিজিনাল, সব পপলিন।
এই যে এগুলি সবই হচ্ছে প্রবলেম নাকি?
হ্যাঁ ভাই, সব পপলিন।
আরে ভাই কালেকশন দেখেন, একদম সুপার ডুপার হিট কালেকশন থাকতেছে।
এটা ভাই, এটা সাইজ।
মানে এনে কোনো ভয়েল টয়েল মিক্স থাকবে না।
না না, কোনো বল মিস নেই, সব পপলিন।
আর এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে?
সর্বনিম্ন টুকরো 2 গজ, 3 গজ, 5 গজ এরকম,
2 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ এরকম থাকবে নাকি?
5 গজ এরকম।
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা আপনার কাছে 37 টাকা করে।
37 টাকা গজ নাকি?
হ্যাঁ, 37 টাকা করে।
ওই স্ট্রাইক পুরাটাই 37 টাকা করে গজ থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, পুরোটা 37 টাকা, জানতে। হ্যাঁ ভাই, তিন।
মিস প্রিন্টার কি মেল বান্ডেল?
হ্যাঁ, মেল বান্ডেল, সব মেল বান্ডেল।
এই যে দেখেন একদম, এটা 2 হাত না 2.5 হাত?
এই 2 হাত।
2 হাত। আচ্ছা, একটা বান্ডেল একটু দেখা যেত ভাই।
এই যে মেল বান্ডেল, এই গজে গজে সিল দেওয়া আছে, জমজম।
এই যে কয় গজ আছে নাকি?
হ্যাঁ, জমজম।
এই জমজমের মেল বান্ডেল থাকতেছে 181 গজ থাকতেছে।
এটা 181 গজ, 81 গজ।
এটা পুরো বান্ডেলটাই নিতে হবে নাকি?
এই যে দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এটা ভাই সাইজ,
ওরে ভাই, কাপড়ের সাইজ দেখলেই তো ঠান্ডা একদম। এই পুরোটাই একটা থাকতেছে দেখেন, একটা থান এতগুলি, তারপর এটা আলাদা একটা ডিজাইন, এটা আলাদা একটা ডিজাইন, এই যে এটা আবার পুরো একটাই থাকতেছে।
এটা পুরোটা একটা, পুরোটা একটা। এটা এতগুলো একটা তার। হ্যাঁ, এটা আলাদা একটা ডিজাইন। হ্যাঁ, আলাদা একটা ডিজাইন। হ্যাঁ, পুরোটা একটা।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
37 টাকা গজ।
37 টাকা গজ থাকতেছে। এই স্ট্রাইকে যা থাকতেছে নাকি?
হ্যাঁ, সব 37 টাকা বেশি হবে।
এই যেগুলি যা থাকতেছে অনলি 37 টাকা গজ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই যেগুলি যা থাকতেছে অনলি 37 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, সব 37 টাকা, যা অনেক সব 37 টাকা। আরেকটা গোটা
এটা হলো আপনাদের আরেকটা গোডাউন নাকি ভাই?
হ্যাঁ ফ্রেশের, হ্যাঁ ফ্রেশের একটা গোটাউন, সব ফ্রেশ মাল।
ওরে ভাই, এত পরিমাণে মাল থাকতেছে।
হ্যাঁ, এত বড় মাল থাকতেছে।
এই যে দেখেন, এগুলি একদম তাল দেওয়া থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব তাল দেওয়া।
এগুলি সব ফ্রেশ মাল থাকতেছে একদম।
হ্যাঁ, একদম ফ্রেশ মাল।
আবার এই সাইডে এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ বয়েল মাল থাকতেছে।
একদম দেখেন, এই যে এগুলি একটু দেখায় দেন তো ভাই, এগুলি কি টু পার্ট নাকি ভাই?
না, এটা হচ্ছে গিয়া গস কভার ডিজিটাল।
গজ কাপড় ডিজিটালের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল।
একটু দেখায় দেন তো ভাই। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
এটা হচ্ছে ডিজিটাল। এটা হচ্ছে গিয়া তানিয়া, যেটা বলে তানিয়া বুলটেক্স।
তানিয়া বুলটেক্স।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল।
এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা আমরা কাছে প্রায় 70 টাকা করে।
অনলি 70 টাকা করে থাকতেছে।
হ্যাঁ, অনলি 70 টাকা গজ।
এগুলি কি ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, ডিজাইন থাকবে।
এই যে এগুলি ডিজাইন কালার বিভিন্ন কিছু থাকবে নাকি? একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে দেখেন,
আর এটা হচ্ছে আমাদের বাদার্সের বড় পানা বেক্সি যেটা বলে।
মানে আড়াই হাত।
হ্যাঁ, আড়াই হাত বেক্সি।
এই যেরকম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে বেক্সি বান্ডাল বান্ডাল, একদম ফ্রেশ।
এই যে থান থাকতেছে পুরোটা। এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা আমাদের 65 টাকা গজ।
অনলি 65 টাকা গজ থাকতেছে নাকি?
হ্যাঁ, অনলি 65 টাকা গজ।
অনলি 65 টাকায় থাকতেছে।
এটা ভাই লেখা আছে
এই যে দেখেন এরকম
হ্যাঁ, মডরাম অ্যাকচুয়ালি।
মডার্ন লাক্সারি থাকতেছে, লাক্সারি প্রিন্টের ভিতরে নাকি?
আর এখানে পাকিজারও কাপড় আছে।
ফোন দিলে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, ফোনগুলো দেখে দেখে নিতে পারবে ভাই।
থাকতেছে ভাই।
মিসপ্রিন্ট থাকতেছে।
এগুলি কি মিসপিন?
হ্যাঁ, মিসপ্রিন্ট। এটা আমরা কাছে 37 টাকা গজ। হ্যাঁ, 37 টাকা গজ।
37 টাকা গজ থাকতেছে মিসপিন নাকি ভাই? 37 টাকা গজ থাকতেছে নাকি?
এই যে সাইজ।
এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই যে এই পুরাটাই একটা, এটা দুই হাত না আড়াই হাত?
হ্যাঁ, বান্ডালে বান্ডালে এরকম। হ্যাঁ, পুরোটাই একটা। এটা দুই হাত।
এটা হবে দুই হাত নাকি?
হ্যাঁ, দুই হাত।
এই স্ট্রাইক থাকতেছে অনলি 37 টাকা করে গজ নাকি?
হ্যাঁ, 37 টাকা গজ। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া 25 টাকা গজ টুকরা।
অনলি 25 টাকা গজ নাকি? টুকরা, এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে টুকরা। সর্বনিম্ন 1 গজ আর 1.5 গজ।
এক গজ আর দেড় গজ থাকতেছে,
সব প্রিন্টের গজ কাপড়।
25 টাকা গজ।
হ্যাঁ
এই যে দেখেন এক গজ থেকে আড়াই গজ দেড় গজ এরকম থাকবে নাকি?
হ্যাঁ, এরকম। হ্যাঁ
এই যে দেখেন 25 টাকা গজ নাকি ভাই?
হ্যাঁ, 25 টাকা গজ। এটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর দোকান।
মানে এটা 2 নাম্বার দোকান যেটা থাকতেছে নাকি?
হ্যাঁ, 2 নম্বর দোকান এটা।
এই যে এগুলি একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, বান্ডাল বান্ডাল নিতে হবে। আমরা কাটতে হচ্ছে 54 টাকা গজ।
54 টাকা গজ, একদম পলি করা থাকতেছে।
হ্যাঁ, বাদার্সের মাল একদম। হ্যাঁ হ্যাঁ, বাদার্স।
ব্রাদার্স, প্রত্যেকটা কি ব্রাদার্স এর হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটি বাদার্সের।
ব্রাদার্স এর কালেকশন থাকতেছে দুই হাত।
হ্যাঁ, দুই হাত।
এই যে দুই হাতের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা 2000 আমরা 54 টাকা গজ বেচতেছি এটা।
54 টাকা গজ থাকতেছে ব্রাদার্সের ভিতরে নাকি?
হ্যাঁ, বাদার্স।
এই যে এগুলি কালার সেটিং হবে নাকি?
হ্যাঁ, সেটিং করা, সব সেটিং করা।
এই যে দেখেন এগুলি কালার সেটিং হবে। আর এগুলি হচ্ছে এক কালার নাকি?
হ্যাঁ, এক কালার এটা আমার 45 টাকা গজ বেচতেছে।
45 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, 45 টাকা গজ।
এই যে দেখেন এগুলি সব বই বাস, সব বই বাস করা থাকে, 30 গজ করে পপলিন।
সব বই বাস্তা 30 গজ করে পপলিন। হ্যাঁ, পপলিন।